আজকে আমরা ক্রাশ গেম অথবা অনেকগুলা গেম খেলবো, দেখবো কীরকম প্রফিট হয়। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটা সবাই দেখবেন আর ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব অনেক। তো আমরা 1x গেমসে যাচ্ছি, এখন ক্রাশে ঢুকবো অবশ্যই। তো খেলার আগে বলে নেই, যারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই তারা ভিডিওর কমেন্ট বক্স থেকে জয়েন হয়ে নেবেন। ভিডিওর কমেন্ট বক্স থেকে লিংক নিয়ে জয়েন হয়ে নেবেন, লিংক দেওয়া থাকবে, ক্লিক করে জয়েন হয়ে নেবেন। এখানে প্রতিনিয়ত ফ্রি গেম দেওয়া হয়, যা খেলে ভালো প্রফিট করতে পারবেন, টোটালি ফ্রি। তো আমরা ক্রাশে চলে যাচ্ছি। আমাদের ব্যালেন্স 1 লক্ষ প্লাস। তো দেখি, এসব কোনো দিনও আমি রিকমেন্ড করব না যে খেলেন। আপনি 500 টাকা প্রফিট করার পরে আর খেলবেন না, ভাই খেলাই যাবে না, এগুলা খেলা যাবে না, অসম্ভব ভাই। এগুলা খেললে জীবন বাজে। তো আমি মূলত প্রফিটও করব না, আবার লসও করবো না, এমন হয়ে বের হয়ে যাবো আশা করতেছি। তো আমরা এটা খেলবো না এখন, আমাদের 800 লস, আমরা আন্ডার অ্যান্ড ওভারে খেলবো। অ্যামাউন্ট থাকলে আপনি কিছু করতে পারবেন, কিন্তু আমি বলবো না যে অ্যামাউন্ট ঢোকান এখানে, এখানে ঢোকানো যাবে না, বেশি অ্যামাউন্ট ঢোকানো যাবে না, ঢোকানো যাবে না মানে যাবে না। তো আমরা প্রথম 500 টাকা স্টেক করবো। আর যারা এই 1xBet account খুলতে চান তারা আমার ভিডিওর কমেন্ট বক্স থেকে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলের, দাঁড়ান, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এখানে দেখবেন APK 1xbet Melbet, যেটা খুলতে চান APK download করে নেবেন। আর এই যে সকল সাইটের বেট অ্যাকাউন্ট খোলার নিয়ম এই ভিডিওতে দেখে নেবেন। আপনি ইউটিউবেই ওই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আর কি কি সুযোগ সুবিধা, ভিআইপি গ্রুপে ঢোকার সুযোগ সুবিধা পাবেন। আর প্রোমো কোডটা ইউজ করতে হবে অবশ্যই JUDEWON5, এটা প্রোমো কোডে ইউজ করবেন। কিভাবে ইউজ করবেন সবকিছু বলা আছে। তো একটা আইডি খুলে নেবেন অথবা আমাকে মেসেজ করবেন, এই যে JUDE15-এ ক্লিক করে আমাকে মেসেজ করবেন যে ভাই একটা আইডি দেন, যদি না খুলতে পারেন। তো আমরা ভিডিওতে চলে যাই, আমরা অনেক লস করে ফেলছি, এখন ডাবল অ্যামাউন্ট হবে, শুধু 1000 মার দিছি, আমরা উইন। আবার হচ্ছে আপনি 320 টাকা মারছি, 320 লস। তারপরে ডাবল 2x, আবার ডাবল, আবার ডাবল, আবার ডাবল। দেখলেন তো কিভাবে কি করতেছে, খেলে কিভাবে দেখছেন? মানে এইভাবেই মূলত ফকিরটা বানাবে। আপনি যতই অ্যামাউন্ট নিয়ে আসেন কেনা, ওইটা মানবে না। তো আমি যে ভিডিওতে টিপস অবলম্বন করতেছি এগুলা ভুলেও ইউজ করতে যাবেন না। আমি বলতেছি না যে এগুলা ইউজ করেন, ইউজ করলে আপনাকে একটা না 100 বারও হারাইতে পারে। এটা ওদের হাতে সম্পূর্ণ, ওরা খেলতেছে, বুঝছেন? মানে কোডিং এর মাধ্যমে এটা করা হচ্ছে। তো যেই রকম করে খেলেন না কেন লস আপনাকে খেতে হবে, এটা এরকম। আর আপনি যদি স্পোর্টসে বেট করেন তাহলে আপনার অনেকটা চান্স থাকে, মানে আপনার যা হবে তাই দিতে হবে। যেমনটা আমরা করি, আমরা মনে করেন দিনে একটা বা দুইটা খেলি, সেটাই আমার চ্যানেল আছে তার জন্য আমি একটু দুইটা দিকে মুভ করি, কারণ দুই জায়গায় গেম শেয়ার করতে হয়, তো দুইটা দুই রকম গেম হইতে হয়। আচ্ছা, আমরা অনেক 1-2 হাজার 3,000 প্রফিটে আছি, প্রফিটে আছি। আর খেলবো না, এখন অনেক টাকা হয়ে গেছে, আর খেলবো না। যেমন আমার যদি দেখেন, এখানে দেখবেন এটা হয়েছিল লস গেছে। এটা আগের দিনের একটা মালটি ছিল আমাদের চ্যানেলের, আর এটা দেওয়া হয়েছিল না বরুশি, আমি পার্সোনালি মারছিলাম এমনিতেই। তারপরে এখানে রিয়াল মাদ্রিদ ওভার 2.5 ওভার গুলো হবে হয়েছে, আর রিয়াল মাদ্রিদ উইন হবে অনেক দেওয়া হয়েছে, এগুলো অবশ্যই দেওয়া হয়নি, শুধুমাত্র দুইটা গেমই দেওয়া হয়েছে। একটা হলো রিয়াল মাদ্রিদ টু উইন এইটা, আর একটা দেওয়া হয়েছে এই মাল্টিটা। অ্যাস্টন ভিলা একটা গোল করলে জিতবে, আর্সেনাল একটা গোল করলেও জিতবে, দুইটা গোল করলে একদম জিতে যাবে, আর একটা গোল করলে রিফান্ড করতো। আর রিয়াল মাদ্রিদ হচ্ছে আপনার
হ্যান্ডিক্যাপ।
আর একটা মাল্টি হচ্ছে আমার চ্যানেলের মেম্বার, সে নাকি 300 টাকা দিয়ে কিনছে এটা। তো এইগুলা থেকে দূরে থাকবেন। যদিও মাল্টিটা অনেক আগাইছে, মানে একদম যেগুলা উইন হওয়ার কথা না সেইগুলা আরামে উইন হয়েছে। কিন্তু এই বরুশিয়ার কথা কি বলেন, বরুশিয়া জিতার কথা তাই না? আর এখানে প্লেয়ার ভার্সেস পিএসভি এভেনুন। তো কালকে আনএক্সপেক্টেডলি 7টা গোল দিয়ে দিছে আর্সেনাল, তার মধ্যে গোল দিছে হচ্ছে এই প্লেয়ারটা 2 গোল, তার কারণে পিএসবি একটা গোল দিছে, তার কারণে এটা ড্র হয় নাই, অলরেডি প্লেয়ার জিতে গেছে। তো খুবই আনএক্সপেক্টেড, যদি জিততো তাহলে ভালো হইতো। তো আজকেও চ্যাম্পিয়ন্স লিগের গেম দেওয়া হবে, আমাদের টেলিগ্রামের চ্যানেলে যুক্ত হয়ে থাকেন সবাই। চ্যাম্পিয়ন্স লিগের অ্যানালাইজ অলরেডি চলতেছে, যারা ওই অ্যাকাউন্ট নিতে চান তারা আমাকে SMS করবেন। এখানে দেখেন সব উইন দেই, তো এগুলা বলে লাভ নাই। সবাই ভালো থাকেন, আর কোনো হেল্প লাগলে আমাকে SMS করবেন, আর ভিডিওতে একটি কমেন্ট করে দিবেন।